রিফাইন্ড বা সংশোধিত আওয়ামী লীগ গঠনে সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ দেওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ সম্প্রতি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তাতে প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। শনিবার সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে প্রতিক্রিয়া জানানোর তথ্য প্রকাশ করে। সংবাদ মাধ্যমটিকে দেওয়া সেনা সদরের বিবৃতিতে সেনানিবাসে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এগারোই মার্চ বৈঠকটি হওয়ার কথা স্বীকার করা হলেও হাসানাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসানাত আবদুল্লাহ ও এনসিপির আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহে ওই বৈঠকটি হয়েছিল বলে উল্লেখ করা হয়। এছাড়া সাতাশ বছর বয়সী এই ছাত্র নেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসাবেও ব্যাখ্যা দিয়েছেন সেনাবাহিনী।